অবশেষে জল্পনার অবসান। আজ সবার নজর শিয়ালদা নিম্ন আদালতের দিকে। দুপুর সাড়ে বারোটায় রায় ঘোষণা হতে চলেছে, সাজা ঘোষণা হতে চলেছে আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে। আর এই ঘটনায় একমাত্র অপরাধী সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। তার বিরুদ্ধে এগারো দফা এভিডেন্স দিয়েছে আদালতে এবং সেই তথ্য প্রমাণ দেখে সন্তুষ্ট বিচারক। তিনি জানিয়েছেন সিবিআই সঠিকভাবে তদন্ত চালিয়েছে। যেখানে নির্যাতিতার বাবা মা তারা দাবি করছেন বারবার সিবিআই তদন্তে গাফিলতি, মেন অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে সিবিআই, আরও চার পাঁচজন ছিল তাদের ধরা হচ্ছে না, একাধিক নাম যখন সামনে নিয়ে আসছে ঠিক তখনই শিয়ালদা নিম্ন আদালতের বিচারক সিবিআইয়ের তদন্তে সন্তুষ্ট। এগারো দফা এভিডেন্স, বায়োলজিক্যাল এভিডেন্স দেখে সঞ্জয় রায়কে গত শনিবার পরশুদিন দোষী সাব্যস্ত করেন বিচারক। আর আজ দুপুর সাড়ে বারোটায় আঁটো সাঁটো নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে হাজির করানো হবে সঞ্জয় রায়কে শিয়ালদা আদালতে। সেখানে সঞ্জয় রায়ের সমস্ত বক্তব্য শুনবেন বিচারক, এমনই জানিয়েছেন তিনি। তারপরেই সাজা ঘোষণা। আর তার মধ্যেই কিন্তু কি সাজা হবে, ফাঁসি না যাবজ্জীবন কারাদণ্ড, অবশেষে মুখ খুললেন, ফের মুখ খুললেন সঞ্জয় রায়ের মা। সাজা ঘোষণার আগেই বিস্ফোরক সঞ্জয় রায়ের মা। এবার কি হাইকোর্টের দ্বারস্থ হবেন তারা? কি সাজা চান ছেলের, যে জঘন্যতম নিকৃষ্টতম ঘটনা ঘটিয়েছে তার ছেলে? তারপর কি ভাবছেন, কি বলছেন বৃদ্ধা মা? যা বললেন সাজা ঘোষণার আগে, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডের পর নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। পথে নেমে প্রতিবাদ বিক্ষোভ দেখিয়েছিলেন গোটা দেশের বিভিন্ন পেশার বিভিন্ন শ্রেণীর মানুষ। একজোট হয়ে তাদের একটাই প্রতিবাদ ছিল ন্যায় বিচার। অবশেষে পাঁচ মাস পর বিচার পেতে চলেছেন অভাগীটা। কিন্তু পাঁচ মাস পর বিচার পেলেও এখনও বিচার সম্পূর্ণ নয়, জানিয়ে দিয়েছেন নির্যাতিতার বাবা এবং মা। বিচার সেদিনই সম্পূর্ণ হবে যেদিন প্রত্যেকেই ধরা পড়বে। এর সাথে আরও প্রায় পঞ্চাশ জন জড়িত আছে এমনই কিন্তু ইঙ্গিত দিয়েছেন, বোমা ফাটিয়েছেন গতকালই নির্যাতিতার বাবা এবং মা। তার মধ্যেই এবার মুখ খুললেন সঞ্জয় রায়ের মা। মুখ খুলে ফাটালেন বড় সড় বোমা। আর কয়েক ঘন্টার মধ্যে অপেক্ষা, কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু রায় ঘোষণা হতে চলেছে, সাজা ঘোষণা হতে চলেছে, যেখানে ফাঁসির আসামি তার ছেলে। সেই নিয়ে কিন্তু এবার সংবাদ মাধ্যমের সামনে রীতিমতো বোমা ফাটালেন সঞ্জয়ের মা।
আরজিকর মামলায় ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেছে রায়। আজ সোমবার এই মামলায় সঞ্জয় রায়ের বিরুদ্ধে সাজা ঘোষণা করবে শিয়ালদা আদালত। আর তার আগেই সঞ্জয়ের মা মালতী রায় বলেন, দোষী হলে ছেলেকে ফাঁসি দেওয়া হোক, আমার কোনো আপত্তি নেই। উল্লেখ্য, এর আগে রায় ঘোষণার পরপরই সঞ্জয় রায় আদালতে ফের একবার দাবি করেছিলেন সে এই অপরাধে যুক্ত নয়। এমনকি সে এমনও দাবি করেছেন আইপিএস অফিসাররা তাকে যা বলতে বলেছিল সে সেটাই বলেছিল সেই সময়। তবে বিচারক অনির্বাণ দাস বলেন, সিবিআইয়ের পেশ করা তথ্য প্রমাণে তিনি সন্তুষ্ট। এই আবহে সঞ্জয়কে সাজা পেতেই হবে। সেই রায়ের পর সঞ্জয়ের বোন জানিয়েছিলেন রায়ের বিরুদ্ধে তারা উচ্চ আদালতে আপিল করবেন না। আর এবার ছেলের সাজা নিয়ে মুখ খুললেন সঞ্জয়ের মা। টাইমস অব ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী সঞ্জয় রায়ের মা বলেন, যদি আদালত ছেলেকে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নেয় তাতে আমার কোনো আপত্তি নেই। আইনের চোখে তার দোষ প্রমাণিত হয়েছে। আমি আমার ভাগ্যের উপর একা একা কাঁদব, এটাই ভবিতব্য। শিয়ালদা আদালত থেকে পাঁচ কিলোমিটার দূরত্বেই থাকেন সঞ্জয়ের মা। গত শনিবার এই শিয়ালদা আদালতই আরজিকর মামলায় সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে রায় ঘোষণা করা হয়। এই আবহে সঞ্জয়ের মা জানান, যদি ছেলের বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যা হতো তাহলে তিনি শুনানিতে অংশ নিতেন। তিনি বলেন, আমার শরীর খারাপ, যদি ছেলের বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যা হতো তাহলে আমি শুনানিতে যেতাম। এদিকে আরজিকরের নির্যাতিতার মায়ের প্রতি নিজের সহানুভূতি ব্যক্ত করেন সঞ্জয়ের মা। তিনি বলেন, সেই ডাক্তারের মায়ের কষ্ট আমি অনুভব করতে পারছি, সেই ডাক্তার আমার মেয়ের মতোই। এর আগে সঞ্জয় একাধিকবার দাবি করে সে নির্দোষ। শনিবারও সে আদালতে বলে, আমার গলার রুদ্রাক্ষের মালা আছে, আমি যদি ধর্ষণ করি তাহলে সেটা ছিঁড়ে গেল না কেন? শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস স্পষ্ট করে দেন, যে প্রমাণ আছে সেটার ভিত্তিতে সঞ্জয়কে ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টির ধারায় ধর্ষণ, ছেষট্টি ধারায় ধর্ষণের এমন আঘাত করা যে কারণে মৃত্যু হতে পারে এবং একশো তিনের এক ধারায় খুনের আসামি বা দোষী সাব্যস্ত করা হচ্ছে। তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি বা মৃত্যুদণ্ড হতে পারে। উল্লেখ্য, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে সেমিনার রুম থেকে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধারের পরদিনই সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। বড় সড় সাফল্য ছিল রাজ্য পুলিশের। কলকাতা হাইকোর্টের নির্দেশে তেরোই আগস্ট পুলিশের হাত থেকে আরজিকরের ধর্ষণ ও খুনের মামলার তদন্তভার চলে যায় সিবিআইয়ের হাতে। সাতই অক্টোবর শিয়ালদা আদালতে চার্জশিট পেশ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়কে মূল অভিযুক্ত করে সেই চার্জশিট পেশ করা হয়। এখনও পর্যন্ত সিবিআইয়ের তরফে এই একটা চার্জশিটই দাখিল করা হয়েছে, কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট দাখিল করতে পারেনি এখনও সিবিআই। চৌঠা নভেম্বর শিয়ালদা আদালতে সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়। এগারোই নভেম্বর থেকে বিচার প্রক্রিয়া শুরু হয় শিয়ালদা অতিরিক্ত দায়রা বিচারকের আদালতে। একুশে ডিসেম্বর সঞ্জয়ের কথা শোনা হয়। জানুয়ারির শুরুতেই সঞ্জয়ের আইনজীবী দাবি করেন সিভিক ভলেন্টিয়ারকে ফাঁসানো হচ্ছে, বিভিন্ন তথ্য প্রমাণের ক্ষেত্রে অনেক খামতি রয়েছে, পুরো ঘটনা পরে সাজানো হতে পারে বলে দাবি করেছেন সঞ্জয়ের আইনজীবী। আর নয়ই জানুয়ারি নিম্ন আদালতে আরজিকরের ধর্ষণ ও খুনের মামলার বিচার প্রক্রিয়া শেষ হয়।
অবশেষে আজ রায় ঘোষণা হতে চলেছে। রায় ঘোষণার আগেই কিন্তু বিস্ফোরক সঞ্জয় রায়ের মা একেবারে বোমা ফাটিয়ে দিয়েছেন। রায় ঘোষণা হওয়ার পরই নানা মহল থেকে আসতে শুরু করেছে বিভিন্ন প্রতিক্রিয়া। আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করার পর প্রতিক্রিয়া দিয়েছিলেন তার দিদি। এবার এই ঘটনা নিয়ে মুখ খুলেছেন তার মাও। সঞ্জয় তার সর্বকনিষ্ঠ সন্তান, এছাড়াও তিনি তিন কন্যা সন্তানের মা। তাদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে অনেক আগেই। তাই আরজিকরে তিলোত্তমার মায়ের যন্ত্রণাটা এদিন যেন তিনিও ভাগ করে নিতে চাইলেন। সঞ্জয় রায়ের রায় ঘোষণা হওয়ার পর আজ কি শাস্তি হয় সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে গোটা দেশ। আর এবার রায় ঘোষণার কিছুক্ষণ আগেই মুখ খুললেন সঞ্জয়ের মা। তার ছেলে খুনি এবং ধর্ষক জানার পর সংবাদ মাধ্যমে তিনি বলেন, যদি আদালত ফাঁসির সাজা দেয় তাহলে আমার কোনো আপত্তি নেই। যেহেতু আইনের চোখে অপরাধী, আমি একা কাঁদব, কিন্তু ভাগ্যের পরিহাস হিসাবে মেনে নেব। অন্যদিকে আরজিকর কাণ্ডের শুরু থেকেই সিবিআইয়ের তদন্তে খুশি নন তিলোত্তমার পরিবার। তারপরও শনিবার যখন সিবিআইয়ের দেওয়া নথির উপর ভিত্তি করেই আদালত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করল, তখন আর নিজেদের আবেগ সামলে রাখতে পারেননি তিলোত্তমার বাবা। একেবারে গলা ধরায় বিচারকের সামনে বলে ফেললেন, আপনার উপর আস্থা রেখেছিলাম, বিচারের প্রথম সিঁড়ি পেরোতে পারবো বলে মনে হয়েছিল, তার পূর্ণ মর্যাদা রেখেছেন, আপনাকে ধন্যবাদ জানাই। এরপর আদালতের বাইরে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, দোষী সাব্যস্ত হওয়ায় আমরা বিচার ব্যবস্থার প্রতি কৃতজ্ঞ। মেয়েকে তো আর ফিরে পাবো না, তাই চাই দোষী সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি হোক। বিচারক জানিয়েছেন মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি, তাই আমরা মৃত্যুদণ্ডই চাই। আর সঞ্জয় রায়ের মাও কিন্তু চাইলেন তার ছেলের মৃত্যুদণ্ড বা ফাঁসি, যেহেতু সে দোষী সাব্যস্ত হয়েছে, তাই আমার কোনো অনুতাপ নেই। হাইকোর্ট বা আদালত যদি ফাঁসিও দেয় সেটাই আমি মেনে নেব, আমি একাই বসে বসে কাঁদব। এবং তিলোত্তমার চিকিৎসকের মায়ের কষ্টটা আমি অনুভব করি, যেহেতু আমিও তিন কন্যা সন্তানের মা, এক কন্যাকে অনেক আগেই হারিয়েছি। তিলোত্তমা আমার মেয়ের মতো, এমনই বিস্ফোরক দাবি করলেন সঞ্জয় রায়ের মা। আজ কি হতে চলেছে নিম্ন আদালতে? নিম্ন আদালতে ফাঁসির সাজা হলেও তার পরিবারের তরফ থেকে যে কলকাতা হাইকোর্টে যাওয়া হবে না সেটা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন। তাই কি হতে চলেছে এই আরজিকর কাণ্ডে শেষ পর্যন্ত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।